ওরে বাবা, জিরে গরম মশলাগুলো, আদা পেঁয়াজ রসুন ভাজা, জিরে গরম মশলা দেওয়ার মধ্যে আর তেল ঝাল।
মুড়ি শুধু একটি খাবার নয়, এটি অনেকেরই শৈশবের স্মৃতি, বিকেলের নাস্তা, মাঠের ক্রিকেট খেলা শেষে ভাগ করে খাওয়ার আনন্দ। ঠিক তেমনই বেনাপোল পৌর গেটে ভাইরাল সেই মুড়ি বিক্রেতা চাচার সাথে দেখা হয়ে গেল, তাই ভিডিওটা আপনাদের মাঝে উপস্থাপন করলাম। ভিডিওটা ভালো লাগলে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।
2 বছর 2.5 বছর ভাইরাল না, এখন গাছতলা বসে দেয় না বিজিবি, তাই এ রাস্তায় ঘুরে ঘুরে বেচে না, ঘুরতাম না। আমি প্রতিদিন যাই, আজ এক বিডি আসলে যাতেই দেয় না টার্মিনালের মধ্যে।
কোনো এ নেই, বিজিবির ঝামেলা করবে না তো কোনো কিছু আটকাতে পারবে না ওদের।
কথা আপনি ওদিক যান, এদিকে আইসেন না, হ্যাঁ আইসেন না, এদিকে ওদিক যান। আমি কেন? আচ্ছা এখানে যাওয়া যাওয়া নিষেধ, অফিসারকে নিষেধ। আমি নিষেধ, আমার জন্য নিষেধ নেই, আমি অন্যায় কাজ করি নি বা অন্যায় মাল টানি নেই। আমি 2 টাকা মুড়ি আপনাকে খাওয়াবো, বেরিয়ে চলে যাবো।
আরে ব্যবসা করেন কত বছর ধরে?
50 বছর পার হয়ে গেছে, আরও 8 মাস চলছে।
মাশাআল্লাহ, 50 বছর।
আমার কাছে কোনো হাওয়া জোবা নেই, হাওয়া জোবাতে বেশি নেই, আমি
সাইড দেবেন
হাওয়া জোবাতে বেচা কেনা করিনি।
10 টাকা করে।
এই 20 টাকা মানে দুজনে তো ভাগ করে ওইটাই হবে।
হ্যাঁ না না, সামনের রাস্তা তুই তো ভুল করে
বাবা, এই করবা মাদ্রাসায় পড়বা?
তুমি তো মাদ্রাসায় ফিরতে
হ্যাঁ, এখানে দেখা হয়েছে 7 বছর আগে,
চাচা দেখে হেসে ফেলছে।
কি একটা কথা বললে বুঝলি, বলে এই করবার মাথাতে পড়বা, কি একটা কথা বললে বুঝলি, মারাত্মক কথা বলে দিলে মাঝখান থেকে।
7 বছর আগে দেখা হয়েছে। আরে 7 বছরের বেশি
দেখে চিনতে পেরেছিস কেন?
সিন্ডিয়ে গেছে, একটা থাকতাম না
আমার ভিডিও আছে বাবা, ফেসবুকে আছে দেখো।
দেখেছি আপনার।
আমি 2 বছর 2.5 বছর ভাইরাল না, এখন গাছতলা বসে দেয় না বিজিবি, তাই এ রাস্তায় ঘুরে ঘুরে বেচে না, ঘুরতাম না।
রাস্তায় বসতে দেয় না।
না, ও বিজিবি ও গাছতলা বসে দেয় না, না
আজকে যাতে দিলে না তো, দেবে কোনদিন দেবে না।
দিতে পারবে না কাস্টমার।
খামখেয়ালি বলেন না। আমি টার্মিনালে বেচা কেনা করি, প্রতিদিন যাই।
ওদের ও তো কোনো এ নেই, বিজিবির ঝামেলা করবে না তো কোনো কিছু আটকাতে পারবে না ওদের।
আজ এক বিডি আসলে যাতেই দেয় না টার্মিনালের মধ্যে। কথা আপনি ওদিক জানি গেছেন না, জানি নেই। আমি 2 টাকা মুড়ি আপনাকে খাওয়াবো, বেরিয়ে চলে যাবো।
আরে ব্যবসা করেন কত বছর ধরে?
50 বছর পার হয়ে গেছে, আরও 8 মাস চলছে।
মাশাআল্লাহ, 50 বছর ধরে।
হ্যাঁ,
মামু কিরাম মজা।
সেই স্বাদ।
আমার বল হাই প্রেশার, আমি খাবো না।
না তুমি না খাইলে হবে না। হাই প্রেশার তুমি মুড়ি খাওয়া বেশি করে, তুমি হাই প্রেশার তখন মুড়ি ডিম খাবা না, মুড়ি খাওয়া বেশি করে।
হ্যাঁ, আরো তাই তো মামা, আমার ব্লাড প্রেশার
এই কথা ছবি আপনার একটু ছবি তুলবো, এখন তোলো, তোমার তো ভালো লাগে তোলো, আমি নিষেধ করছি না, তোলো, যতবার পারো তোলো। ভালোই যদি না হবে তো হ্যাঁ, বেচা কেনা যদি না করতে পারে তাহলে মশলা বানায় লাভটা কি?
মাল দিয়েছেন তো মেলা কয় রকম, 1 2 3 4 5 8 9 রকম।
হ্যাঁ
আমি ভিডিও করি।
এই চালাইস না, এর মধ্যেই যা। হুদ্দা বের করছে, হ্যাঁ হুদ্দা বের করছে।
চাচা, এই কত বছর করছেন ব্যবসায়?
50 বছর 8 মাস চলছে,
50 বছর 8 মাস, বহুত দিন ধরে।
8 মাস চলছে। আমি তখন বিয়ে শাদী করিনি, একদম 20-22 বছর বয়স ছিল তখন তো শুরু করেছি।
আইটেম আছে কয় রকমের?
তা আছে 5-7 রকম আছে।
1 2 3 4 5 6 7 8 রকম, 9 রকম।
8 রকম ঝালমুড়ি।
ব্যাগের মধ্যে 2 রকম, ব্যাগে 2 আছে, ব্যাগে 2 আছে ভাজা ছোলা,
ব্যাগে দিয়ে
এখন 2 রকম আছে।
ব্যাগে ভাজা ছোলা 2 রকম।
বেচা কেনা তো খুব ভালো হয় না?
বেচা কেনা একসময় হয়েছে।
পানি আসবে?
ও জীবনেও আসতে পারবে না এরম জায়গায়।